আমাদের উত্তেজনা করে দিচ্ছে, যেটা আপনারা দেখছেন এই মুর্শিদাবাদে, শুনছেন না? আমি গত রাতের আগের রাতে সেখানে ছিলাম। যতটা আপনি ইউটিউবে দেখছেন সব মিথ্যা কথা, এত পরিমাণ নয়। এই 300 ঘর জ্বালিয়ে দিয়েছে, সব ছেড়ে মালদা মুর্শিদাবাদে দিনাজপুর চলে গেছে, সব মিথ্যা কথা। কিছু চোর ইউটিউবার আছে, খবর এরা দিচ্ছে। 6 দিন ঘুরে আসলাম এই মুর্শিদাবাদ থেকে। ঠিক ঠিক ওমরপুর যেখানে গন্ডগোলটা ঝামেলা হয়েছিল, এই আমার ইউটিউবার আছে, আমার ড্রাইভার আছে, 3 ঘন্টা আটকে ছিল। শুনে দেখেন, আমি চোখে দেখা বাস্তবে কথা বলছি, আর আপনারা ইউটিউব দেখে বলছেন। তাহলে এরা যতটা উত্তেজনা করছে এতটা নয় বাপজি আমার। তবে হয়েছে, কিছু ঘটেছে। এই ধরে ধরে 300 লোক না বাবা, দেখা যাচ্ছে 3টে গাড়ি ভাঙা হয়েছে, দুটো প্রশাসন মেরেছে, মুসলমানেরও কজন গেছে, হলে তো খুব বেশি 8 থেকে 9 জন, হিন্দু মুসলিম মিলে, প্রশাসন মিলে। আর সেখানে খবর কি, 300 ঘর জ্বালিয়ে দিয়েছে, একদম মিথ্যা কথা। কথা বুঝতে পেরেছেন বাপজি আমার? আমি আপনাদের বলবো, আমি ওখানে রঘুনাথগঞ্জের পাশে একদম ওমরপুর মোড়ের ওখানেই আমার এ ছিল। গত রাত্রে আগের রাতে আমার প্রোগ্রাম ছিল আপনার ভুরখন্ডা মাদ্রাসা, ওমরপুরের আগে। এরপর ওমরপুর পার হয়ে গিয়ে ধুলিয়ান, ধুলিয়ানও গন্ডগোলটা হয়েছে মুর্শিদাবাদের মধ্যে। কিন্তু আমি এতটা বোঝাতে চাচ্ছি, এই ইউটিউব খবর দেখে উত্তেজিত হবেন না। জোরে বলুন সবাই, বলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রশংসা করলাম কার? কোন থানেদারের করেছি, কোন দুনিয়ার সরকারের করেছি, কার করেছি? রব্বুল আলামিনের করেছি। তিনি আমাদের সংহারকর্তা, রিজক দাতা, পালন কর্তা। তিনি জন্ম দেন, নিজে জন্ম থেকে পূত পবিত্র। তিনি মৃত্যু দেন, তিনি মৃত্যু থেকে পবিত্র। তিনি রিজক দান করেন, রিজি খাওয়ান, রুজি তিনি খাওয়ান, তিনি খাওয়া থেকে পবিত্র। তিনি ঘুম দেন, তিনি ঘুম থেকে পবিত্র। তিনি রব, তিনি জন্ম থেকেও পাক, না তার আব্বা মা আছে না ছিল। তিনি ওয়াহদাহু লা শারীক, না তার মতো কেউ আছে না ছিল, না আগামীতেও কেউ হবে। তিনি আমাদের রব, যাকে জন্ম দিয়েছেন তিনি আমাদের নবী, শ্রেষ্ঠতম মহামানব, সৃষ্টির সেরা মানব কুলের সর্বশ্রেষ্ঠ মহাগুরু আহমদি মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আমরা রবের পরিচয় পেয়েছি। কেউ আমরা রব দেখিনি, তিনি একমাত্র রবকে দেখেছেন। আদম পয়গম্বর থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত কোন নবীন আল্লাহকে দেখেননি, আমাদের নবী দেখেছেন। জোরে বলুন।
আমরা ওই নবীর উম্মত যিনি রবকে দেখেছেন। এজন্য সরকারে আলা হযরত আজিমুল বরকত আলাইহি রহমান রিদওয়ান বলেন, और कोई गायब किया तुमसे निहा हो भला, और कोई गायब किया तुमसे निहा हो भला, जब खुदा ही ना छुपा तुम पे करोड़ों दरूद। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি আমার চা দিয়েছে না, চা এইভাবে দিলে মুশকিল হবে, আপনাদেরই কষ্ট হবে। কিন্তু যদি ফ্লাক্স থাকতো এই চায়ে মানে একদম এক থেকে দু ঘোট মতো দিতে একটু সুবিধা হয়, নইলে মুশকিল। যাই হোক, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ। বাবা আপনারা পড়তে কি কষ্ট হচ্ছে? নবী পাকের নাম নিলে নবী খুশি, আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত নবী পাকের ডাক দিবেন। যদি বলেন ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ কিনা, তো আমি এক নম্বরে বলবো এটা মোহাব্বতের ব্যাপার। যদি বলুন যে না দলিল নেব, তো আমি আপনাকে সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডের বাবুল হিজরাতের হাদিস শরীফ উত্থাপন করব, যে হাদিস শরীফে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জুব্বা খুলে খেজুর গাছের ডালে দিয়ে এমনি করে পতাকা উড়াচ্ছিলেন, এমনি করে। আর মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন মদিনার পৌঁছালেন, মদিনার আওয়াল বৃদ্ধা বনিতা গোলাম সকলের মুখে একটাই আওয়াজ ছিল, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। বোঝা গেল এটা কোনো দুনিয়ার মানুষের বানানো নয়। ইয়া রাসূলুল্লাহ বলা মদিনার সাহাবীদের সুন্নাত মুহাব্বত। যদি কেউ করে তাহলে মুহাব্বত নবী পাকের প্রতি বেশি হবে, আল্লাহর দয়া বর্ষণ হবে। জোরে বলুন। আপনার দলিল পেলেন? পেলেন তো? মুহাব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, পাই যদি নবী গো আপনারি দিদার, মরণের বেদনা থাকিবে না আমার। আসিবেন নবীজি উম্মত লাগিয়া, ইয়া রাসূল, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, আসবে যখন আমায় কবরে রাখিয়া, লইও গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। বাবজি, আমার ওয়াজ আজকে হলো রসুলে পাকের জীবন। কার জীবন? নবী পাকের জীবন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আগমন করেছেন 570 খ্রিস্টাব্দে। নবী পাকের কথা গীতাতে, পুরাণে, বাইবেলে, জিন্দাবিস্তাতে, সমস্ত ধর্মগ্রন্থতে লেখা আছে। তওরাতে, জব্বুরে, ইনজিলে, কোরআনে আল্লাহ পাক আমাদের নবীর জীবন আলোচনাও করেছেন। জোরে বলুন। এমন কি আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীগণের কাছে আল্লাহ আমাদের নবীর উপরে ঈমান আনায়ন করিয়েছেন। যত সময় নবীগণ আমাদের নবীর উপরে ঈমান আনেননি, তাদের নবুয়তেরও কোনো গ্যারান্টি ছিল। যদি বলেন হুজুর আপনার দলিল, কোরআন মাজিদ 3 নাম্বার সূরা, সূরাটির নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 81 ও 82। আল্লাহ পাক সমস্ত নবীর কাছে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীগণ আমাদের নবীর উপরে ঈমান এনেছেন বিধায় সমস্ত নবীর যুগের উম্মতেরা কলেমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। আদম নবী নিজে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইব্রাহিম নবীর যুগে ইব্রাহিম নবীর উম্মত পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। কিন্তু ইব্রাহিম নবী নিজে বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝা গেল নবীদের যেটা কলেমা, আমাদের সেটাই কলেমা। জোরে বলে।
আমরা উম্মত না নবী? তাহলে নবীর উম্মতের কলেমা যখন আলাদা হবে, নবীদের যেটা সেটা আমাদের কেন? এই জন্য সমস্ত নবীর উম্মতগণের থেকে আখেরি জামানার নবীর উম্মতের দাম আল্লাহর নিকটে বেশি। জোরে বলুন। লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু, আমি যদি মুহাম্মদ এবং তার উম্মতকে না বানাতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত বানাতাম না, ওয়ালান নার, আমি আল্লাহ দোজখ বানাতাম না, ওয়ালা মালাকান, আমি আল্লাহ পাক ফেরেশতা বানাতাম না, ওয়ালাল লাইল, আমি আল্লাহ রাত বানাতাম না, ওয়ালান নাহার, আমি আল্লাহ দিন বানাতাম না, ওয়ালা নাবিয়্যা, আমি আল্লাহ পাক নবী বানাতাম না। ইয়ানি কি আমাদের নবীকে আল্লাহ পাক যদি না বানাতেন, তৈরি করতেন, আমাদেরকেও যদি তৈরি না করতেন, আসমান তৈরি হতো না, জমিন তৈরি হতো না, চাঁদ তৈরি হতো না, সূর্য তৈরি হতো না, জান্নাত তৈরি হতো না, জাহান্নাম তৈরি হতো না, রাত হতো না, দিন হতো না। আল্লাহ পাক বলেন, এ সব কিছু তৈরি করেছি হাবিবুল্লাহ আপনার ওসিলাতে, আপনার উম্মতের খাতিরে। যে নবীর উম্মত এবং নবী এত দামি, ওই নবীর উম্মত কি মদখোর হতে পারে? ওই নবীর উম্মত কি সুদখোর হতে পারে? ওই নবীর উম্মত কি গাঁজা খেতে পারে? ওই নবীর উম্মত কি পৃথিবীর জমিনে মিথ্যা বলতে পারে? ওই নবীর উম্মত কি মা বাপকে কষ্ট দিতে পারে? বোঝা যাচ্ছে আমরা উম্মত বলে দাবি করি বটে, কিন্তু আমরা উম্মতের হক আদায় করতে আল্লাহ কি আমাদের প্রতি রাজি আছেন? বলুন, নবী কি আমাদের প্রতি খুশি আছেন? আমাদের যা ব্যবহার, না আমরা জীবনে নবী দেখেছি, না আমরা রব দেখেছি। নবী যেভাবে রবের কথা বলেছেন আমরা সেইভাবে রবকে চিনেছি বাবা। ও সোনা মানিকেরা, এই জন্য তো গজলে বলি, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। বাংলাদেশের শ্রোতা কত চাঙ্গা, আর আমাদের ভারতের কিছু কিছু জায়গায় এমন শ্রোতা, এরা বাড়ি থেকে কসম করে এসেছে মৌলবীরা বলবে আমরা বলবো না। বলতে হবে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো। এক শব্দ হলে কেমন হতো আর দেখিলে কেমন হতো, এই দুটো শব্দ সবাই একসঙ্গে বলতে পারবেন না? পারবেন তো? হলে কেমন হতো একসঙ্গে প্রথম থেকে শেষ, দেখবেন আলাদা একটা প্রেম তৈরি হবে, একটা ঢেউ তৈরি হবে, ফেরেশতারা রেকর্ডিং করবে, নাজাতের ওসিলা হবে। এটাও হতে পারে আপনার স্বপ্নের মাঝে নবীর দিদার জুটে যাবে।